হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আমাদের তো দুইটা ষাঁড় গরু কিনেছি, আর ওই ষাঁড় গরু তো বিভিন্ন হাটে বা বিভিন্ন জায়গায় টানা হেঁচড়া করাই হয়েছে মনে হয়, যার দরুন ওদের গায়ে এত পরিমাণ দুর্গন্ধ যে গোসল না করালে চলবেই না। আর আমাদের বাসায় যেহেতু কালকে আনা হয়েছে, তো আজকে আমি হচ্ছে ওদের গোসল করিয়ে দেব, যেহেতু অনেক গন্ধ বের হচ্ছে আর ওরা মলমূত্র ত্যাগ করছে, ওইটাও অনেক গন্ধ হচ্ছে। এই জন্য ভাবলাম যে আমি সাবান, শ্যাম্পু বা হচ্ছে গিয়ে গুঁড়া পাউডার দিয়ে গোসল করিয়ে দিই, এতে করে তাহলে ওর গায়ের যে দুর্গন্ধটা ওটাও চলে যাবে। আর আমাদের কাছে তেমন একটা শ্যাম্পু ছিল না, দুইটা শ্যাম্পু পেয়েছিলাম, তো ওই শ্যাম্পু আর সাথে একটু গুঁড়া পাউডার, যে হুইল পাউডার বা এমনি গুঁড়া যেসব পাউডার পাওয়া যায় আমরা কাপড় চোপড় কাচার জন্য ইউজ করি, ওই পাউডারই নিয়েছি। আমি এতদিন যাবৎ মাঝে মধ্যে গরুদের এইভাবে গোসল করাই, পাউডারের কোনো সমস্যা হয় না, তার জন্য হচ্ছে পাউডারও নিয়েছিলাম যাতে করে দুইটা গরুকেই আমি ভালোভাবে এই পানি দিয়ে গোসল করাতে পারি। আর গরু গোসল করাতে এসেছি, এইভাবে যে ডলে ডলে ধোবো না তা তো হবে না, এই জন্য হচ্ছে একটা নেটের জাল নিয়েছি। আর এই জাল আমাদের বাসায় ছিল, তো আমি ছোট করে কেটে নিয়েছি। এটার সুবিধা হচ্ছে আমি এইরকম করে সারা শরীর ডললেই সুন্দর করে সারা শরীরেই শ্যাম্পুটা মেখে যাচ্ছে, আর এতে করে গরুর গায়ে যে ধুলা ময়লা বা গন্ধটা এটা ইজিলি চলে যাবে, আর শ্যাম্পুর যে ঘ্রাণটা সেটা তো গরুর গায়ে থেকেই যাবে, আর তেমন একটা দুর্গন্ধ বের হবে না। সেই জন্যই আমি বললাম এই শ্যাম্পু নিয়েছি বা হচ্ছে পাউডারের গুঁড়া নিয়েছি। আর এইভাবেই বললাম দুইটা গরুকেই একইভাবেই গোসল করিয়েছি। আর আমাদের যেহেতু টিয়াল আছে সেই পানি আমি বললাম বালতি ভরে আগে রেখে দিয়েছি, আর হচ্ছে তারপরে সব একসাথে গোছ গাছ করে যা যা লাগবে সব কিছু নিয়ে চলে এসেছি। আর যেহেতু গোয়াল ঘরে অনেক পরিমাণ ময়লা টয়লা তারপরে হচ্ছে বিভিন্ন জিনিস রাখা ছিল, সেহেতু এখনও গোয়াল ঘরটা সেইভাবে পরিষ্কার করা হয়নি। একটা গরুর তো গোসল করানো হয়ে গিয়েছে, বাকি ছিল আর একটা গরু। আমাদের বললাম একটা গরু লাল কালো মিক্সড, আর একটা গরু হচ্ছে বললাম পুরোপুরি লাল কালার। তো হচ্ছে সেই হিসেবে দুইটা গরু বললাম আলাদা করা যায়। তো একটা গরুর গোসল করানো হয়ে গিয়েছে, আর একটা গরুও সেম একইভাবে গা হাত পা ভালো করে ডলে দিলাম, আর পায়ে যে খুর থাকে সেই খুরগুলো ভালো করে ডলে দিয়েছি। এখন বললাম বর্ষাকাল, তো এই সময় বললাম গরু কাদা পানির ভিতর থাকে, সেই জন্য হচ্ছে গরুর পায়ে খোরা রোগ হয়। অবশ্যই কেনার সময় আপনারা দেখবেন বা ডাক্তার দিয়ে চেক করিয়ে নেবেন যে হচ্ছে পায়ে খোরা রোগ আছে কিনা। এই সময় বললাম গরুর পায়ে খোরা রোগ হয়। আমাদের গতবার যখন গরু কিনে এনেছিল ওই গরুর খোরা রোগ ছিল, যার দরুন গোয়ালে যত সব গরু ছিল সব গরুর বললাম ওই খোরা রোগ হয়েছে, এটা হচ্ছে ছোঁয়াচে রোগ। এই জন্য যখনই গরু কিনে আনি তখনই হচ্ছে পটাশ পানিতে মিশিয়ে পা হাত পা ধুয়ে দিই, আর যে খুঁড়ে যেসব ময়লা থাকে তা হচ্ছে সাবান শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে দিই। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ।